প্রায় মঞ্চে দাঁড়িয়ে বলি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীদের ওয়ারিস, এ কথা আমরা প্রায় বলি, আমি অস্বীকার করি না। কিন্তু আল্লাহর নবী ধর্মের কথা বলতে যেই না খেয়ে থাকলেন, আর তুমি আর আমি ধর্মের কথা বলতে যেয়ে বিমানে চড়ে বেড়াচ্ছি। তুমি আর আমি ধর্মের কথা বলতে দিয়ে পাজারু গাড়িতে চড়তেছি। তুমি আর আমি ধর্মের কথা বলতে যেয়ে বিরাট ভাব নিয়ে চলতেছি। চলুন, দুঃখ নাই। এখন বর্তমান যুগে চলার জন্য প্লেনের দরকার, প্লেন চলুন, গাড়ি চলুন, দুঃখ নাই। কিন্তু তোমার দ্বারা যদি ধর্মের সঠিক কথা না হয়, কিয়ামতের দিন আল্লাহ রসুল তোমার পরিচয় দেবে না। তাহলে নবী কয়দিন না খেয়ে থেকেছেন? সাত দিন, পাঁচ দিন, তিন দিন। এমন একটা অবস্থায় মদিনায় চলছে, নবীর ঘরে সাত দিন খাওয়া নাই, জোহরের আজান হয়ে গেল। আল্লাহর নবী মদিনার মসজিদে আসলেন জোহরের সালাত আদায় করার জন্য। হযরত বেলাল বলেন, নবীকে সামনে দিয়ে তাকবীর দিলাম, নবী নামাজে দাঁড়ায় গেলেন। কতক্ষণ জানি নবীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেরাত পড়তেছে, অনেকক্ষণ হয়ে গেল। আমি বেলাল পিছন দিক থেকে একটু ইশারা করলাম, সংকেত দিলাম, নবী রুকুতে গেলেন। রুকুতে অনেকক্ষণ থাকলেন, সেজদায় চলে গেলেন। দুই সেজদার মাঝখানে এত সময় ধরে পড়ে আছে, মনে করতেছিলাম নবী বুঝি আর সেজদার থেকে উঠবে না। বেলাল বলেন, আমি সেজদারত অবস্থায় নবীর পায়ে একটু সুরসুরি দিয়ে দেখলাম নবী মারা গেছে না বেঁচে আছে। কিছুক্ষণ পরে নবী মাথা উঠালেন। নবী নামাজ শেষ করার পর যখন বসলেন, আমি বেলাল কানের কাছে মুখটা লাগাই বললাম, ইয়া রাসূলুল্লাহ, এত দীর্ঘ সময় ধরে ধরে রুকু, দীর্ঘ সময় ধরে ধরে সেজদা করতে আমি আমার জীবনে কখনো আপনাকে দেখি নাই, ঘটনাটা কি? নবীজি বেলালের হাতখানা ধরলেন, পেটে লাগাই বললেন, বেলাল, সাত দিন পর্যন্ত আয়েশার ঘরে কোনো আগুন জ্বলে না, শুধু একটু পানি খেয়ে জীবন যাপন করছি রে বেলাল। রুকুর থেকে সোজা হয়ে দাঁড়ানোর মতন শক্তি নাই, সেজদার থেকে দুই সেজদার মাঝখানে বসার মতন শক্তি নাই। নবীজি নামাজ আদায় করে হুজরাখানে চলে গেলেন। আবু বক্কর নবীর পিছনে নামাজ পড়লেন, আবু বক্করের পাঁচ দিন না খাওয়া। হযরত ওমর নামাজ পড়লেন, ওমরের তিন দিন না খাওয়া। সবাই ঘরে চলে গেলেন। নবীজি আয়েশার হাত ধরে বলতেছে, আয়েশা, আর তো সোজা হয়ে দাঁড়াতে পারি না, একটু খেজুর আর একটু পানির ব্যবস্থা কি হবে? আয়েশা নবীজির গালে চুমা দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সালাতে যাওয়ার পরে অনেক চেষ্টা করেছি, প্রতিবেশীর বাড়িতে গিয়েছিলাম, কিন্তু কেউ কোনো রকম সহযোগিতা করলো না। নবীজি ভূত হয়ে শুয়ে পড়লেন। আবু বক্কর ঘরে চলে গেলেন। স্ত্রীকে বললেন, উম্মে রুমান, কোন খাওয়ার ব্যবস্থা হয়েছে? কয় না। হযরত ওমর বাড়িতে চলে গেলেন। আসমারে জিজ্ঞেস করলেন, আসমা, ঘরে কোনো খাওয়ার ব্যবস্থা হয়েছে? কয় না। হযরত ওমর চলে আসলেন মসজিদে নববীতে। উদ্দেশ্য, নবী যদি দুপুরবেলা কিছু খাওয়ায় খায়, আমি ওমর আমাকে না দিয়ে খাবে না। তাই হুজরা খানার সামনে এসে চুপচাপ বসে আছে। আবু বক্কর আসলেন, নবী যদি কিছু খায় আমাকে না দিয়ে খাবে না। আবু বক্কর এসে দেখে ওমর বসে আছে। হযরত আবু বক্কর জিজ্ঞেস করলেন, ভাই ওমর, ভর দুপুরে তুমি এখানে বসে আছো কেন? হযরত ওমর বললেন, ঘরে কোনো খাবার নেই, তিন দিন না খাওয়া, তাই মদিনার মসজিদে এসে বসে আছি, যদি কোনো ব্যবস্থা হয়। এবার হযরত ওমর বললেন, আবু বক্কর আপনি আসলেন কেন? আবু বক্কর ওমরের হাতখানা ধরে পেটে লাগাই বলতেছে, ওমর রে, পাঁচ দিন পর্যন্ত কোনো ঘরে খাবার নাই, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে মসজিদে এসেছি, যদি কোনো খাবারের ব্যবস্থা হয়। দুইজনের কথা রাহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবীর কানে চলে গেল। নবীজি বেরিয়ে এসে দুই সাহাবীর হাত ধরে বললেন, ও আবু বকর, ও ওমর, আমি সব শুনেছি, তুমি তিন দিন না খাওয়া, তুমি পাঁচ দিন না খাওয়া, আর তোমার নবী সাত দিন পর্যন্ত না খেয়ে আছে। তিনজন এক জায়গায় বসে যুক্তি পরামর্শ করে বললেন, মসজিদে নববীতে বসে যদি সারা রাত সারা দিন বসে থাকি পেটে খাওয়ার যাবে না, চলো আমরা কোন একজনের বাড়িতে একটু মেহমান হই। আবু বক্কর বলেন, ইয়া রাসূলুল্লাহ, কার বাড়িতে মেহমান মেহমান হবেন? নবীজি বললেন, আবু আইয়ুব মেহমান ছাড়া খানা খায় না, চলো আমার প্রিয় সাহাবী আবু আইয়ুব আনসারীর বাড়ি যাই। তিনজন চলে গেলেন, জান্নাতি মানুষ। বাড়িতে দিয়ে সালাম দিলেন। আবু আইয়ুবের স্ত্রী বাড়ি ছিলেন, আবু আইয়ুব ছিলেন না বাড়িতে। তখনও পর্দার আয়াত নাযিল।